হুম হুম
হুম হুম হুম
হুম হুম হুম হুম
হুম হুম হুম।
এই দেখ, আরে শালা একদম দমকা মাল রে।
আরে এ শালা, মেয়ে ছেলেকে সম্মান করতে জানি না, দমকা মাল বললি যে।
আরে সম্মান কি বলছিস রে, মালটা সাথে বিয়ে হলো না। উম,
আরে ওই মালটার সঙ্গে তোর বিয়ে হবে না, আমার হবে, আমার।
আরে এই ছোট, আমি আগে বিয়ে করব, আমার রাতে থাকতে ভয় করে।
কি বললি? আমি বড়, আমি ওকে বিয়ে করব। ওরা তোর বৌদি হয়, বৌদি বলে ডাকবি। এই মালটা যারই হোক সেটা পরে ভাবা যাবে, এখন সমীর বাবুর আসার সময় হয়ে গেছে।
এই কিরে, মুখ হাত সব বেঁধে রেখেছিস কেন? মামুনি যে হাঁপু চুপু খেয়ে যাবে। খোল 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 খোল, বাঁধন খোল।
হ্যাঁ সমীর বাবু, দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
সে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই ভয় পেও না, তোমাকে আমি কিছু করব না। তবে যবে থেকে আমি ভিলেন করছি বছরে দু একটা রেপ করছি, তবে দেখি তো একটু ভালো করে। না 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 না, তোমাকে আমি রেপ করবো না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
না না, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে।
এই তোমরা কি অন্য সংলাপ বলতে পারো না? সময় পাল্টাচ্ছে, যুগ পাল্টাচ্ছে, একটু অন্য সংলাপ বলো না।
মানে?
এই ধরো তুমি কেঁদে কেঁদে বলছো আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। না না, এটা বলবে না, পরিবর্তে অন্য কিছু বলো।
তবে কি বলবো?
এই ধরো বলবে, আমাকে ধরো, আমার কাছে এসে আমাকে ধরে রাখো, আমাকে আকারি করে ধরে বুকে ধরে রাখো।
বাবু, ও বাবু।
হ্যাঁ
কাটা বাবা এসেছো? আমাকে বাঁচাও, এরা আমাকে এখানে আটকে রেখেছে।
মামা, মামা, মামা আমাকে বাঁচাও মামা, আমি করবো না মামা, আর কোনোদিন করবো না মামা, বাঁচাও বাঁচাও মামা।
কাটা মামা, কাটা মামা, ওকে মারো, ওকে মেরো, ওকে এখান থেকে নিয়ে চলো, নিয়ে চলো।
এই মেয়ে, কে তোর মামা?
কেন তুমি?
আমি কারো মামা টামা নয়।
মামা?
টাকা পয়সা না থাকলে কোনো শালাই চিনে না, তাই আমি কোটি কোটি টাকা রোজগার করার জন্য এই সমীর বাবুর কাছে এসেছি। সমীর বাবু, তাই তো?
এই, আর দাঁত কালাতে হবে না, কি অর্ডার আছে তাড়াতাড়ি বল।
আপাতত ধান মাথায় একটা কিডনি পাঠাতে হবে।
এই তোমার বয়স কত গো? ও হো, আবার মেয়েদের বয়স শুনলে আবার মেয়েরা রাগ করে। এই দেখে তো পুরো ইয়ং মেয়েই মনে হচ্ছে, তাহলে নিশ্চয় কিডনিটা ভালোই আছে।
ভালো তো হবেই, ও তো বড়লোক বাপের মেয়ে।
সমীর বাবু?
এই তুই বল, থামছিস কেন? আর কি পাঠাতে হবে কোথায়?
দিল্লিতে এক জোড়া চোখ পাঠাতে হবে।
এই তুমি আবার চশমা টশমা পরো না তো?
না, আমি টমেটো পড়ি না।
বলো তো মামুনি, এটা কটা আঙ্গুল?
দুটো আঙ্গুল।
এবার বলো তো এটা কটা আঙ্গুল?
চারটে আঙ্গুল।
তাহলে তো ঠিকই দেখতে পাচ্ছ, চোখগুলো তো ঠিকই আছে মনে হচ্ছে।
হ্যাঁ, সব আঙুলগুলোই যখন দেখতে পেয়েছে তাহলে ভাগ্নির চোখটা ভালোই আছে।
সমীর বাবু?
হ্যাঁ, এই তোরা থামবি কেন? বল বল বল।
এই রামু, তুই তো সব জানিস কোথায় কি পাঠাতে হবে, সমীর বাবুকে বল।
বলছি বলছি বলছি। পাঞ্জাবের মন্ত্রীর মেয়ের মদ খেয়ে লিভার নষ্ট হয়ে গেছে, লিভার চাই।
হুম, এই হচ্ছে মেয়েদের দোষ, নিজেরা ঢুকুর ঢুকুর মারবে আর স্বামীরা খালি দোষ। এই তুমি আবার মদত খাও না তো?
না না, আমি মদ খাই না।
তাহলে মনে হচ্ছে লিভারটা একদম ভালোই আছে, কি বলো?
আমাকে ছেড়ে দিন, আমি বাড়ি যাব, আমি বাবা মার কাছে যাবো, আমি বাঁচতে চাই।
মামনি,
কে তোমাকে ছেড়ে দিবে?
কাটা মামা, তুমিও ভেজাল, আমাকে বাঁচতে দাও।
এই বেঁচে থেকে কি হবে? আর ভেজাল, এই দুনিয়ায় সব ভেজাল। টিউবওয়েলের জলে আর্সেনিক মেশানো, চালানি মাছে ফার্মিং মেশানো, আর কাঁচা সবজি আনাজে ফনিডল মেশানো, তাও ভেজাল। আর চালেতে কাকড় মেশানো, সবই ভেজাল। কি খেয়ে তুই বাঁচবি? আর মনে করছিস বাঁচবো? টেট পরীক্ষায় দে আর ধন্নাতি বসো, চাকরি তোমাদের হবে না, তাহলে বাঁচবে কি করে? বেঁচে থাকার কোনো দরকার নাই। তার থেকে আমাদের কাছে এসো, তোমার একটা একটা করে পার্স খুলে খুলে বিক্রি করে দিই কি, আর আমাদের অনেক টাকা হবে।
হ্যাঁ।
না সমীর বাবু, না না না
না নয়, হ্যাঁ, বাঁচার কোনো লাইন নাই। বিয়ে করবে, শ্বশুর ঘর যাবে, কোন প্রথার জন্য শাশুড়ি শ্বশুরের কেলানি খাবে, কিংবা স্বামী পরকীয়া অবিহার্য, আর সেই পরকীয়ার জোরে হয়তো তুমি ডিভোর্স হবে, আর ডিভোর্সের পর তোমার জন্মদাতা বাপ মায়ের বাড়িতে আসবে, তোমার কপালে জুটবে অলক্ষী অভাগা পুরার মুখী তাকমা। হ্যাঁ তাই তো?
না সমীর বাবু, না না না।
এই হাত নামাও। তুমি কোথায় একটা ইয়ং মেয়ে, কোথায় পটিয়ে পাটিয়ে একটা ছেলেকে পটিয়ে নিয়ে বিয়ে করবে, প্রেম করবে, তাও আবার সমস্যার সম্মুখীন হতে পারে।
কি?
না না, হবেই বলছি না, হতেও তো পারে নাকি। যদি ধরো একটা অসৎ ছেলে তোমাকে পটিয়ে পাটিয়ে হোটেলে নিয়ে গেল আর রাত কাটালো, আর ওয়ান সাইডে তোমার নগ্ন ছবি বেচে দিল, তুমি বেচারা ভাবছো সে রাতে ঘর বাঁধার স্বপ্ন, আর তোমার নগ্ন ছবি চলে যাচ্ছে সেই রাতে জনগণের হাতে হাতে হাতে, তাই তো?
না না, এটা হতে পারে না।
একটা নামা দিকিনি, তোমার তো সব পাঁচ খুলে নেবে, শুধু খোলটাই পড়তে হবে। বিয়ে করবো কিভাবে?
এই ছোড়া, তুই আবার বিয়ে করার স্বপ্ন দেখছিস নাকি? হ্যাঁ নাম।
এই যে খোকি, আমি তোমায় বলছি। তারপর গলায় দড়ি দিয়ে
ঝুলবে কোনো গাছের ডালে।
তার মানে তোমরা সবাই ভিলেন?
এই তুমি জানো না কি আমরা হচ্ছি সবাই villain.
আমরা।
Hi guys, আমাদের এই অভিনয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন।
hi guys, আমাদের
আবার আমরা ঘুরবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।
আসছি।